নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি ময়ূরপঙ্খী নিয়ে কিছু কথা বলবো। ময়ূরের যে পালক পাওয়া যায়, এই পালক নিয়ে আমি কিছু কথা বলবো। সেটা কি, এই যে শ্রীকৃষ্ণের মাথায় ময়ূর পাখা থাকে, ময়ূরের যে একটা পালক থাকে, এটা কিন্তু খুব মাহাত্ম্য গুণ, অসাধারণ এর কাজ। অনেকে হয়তো জানেন না যে এর কতটা কাজ হয়, জানলে সেইভাবে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আজকে আমি জানাবো ময়ূরের পালক রাখলে কি হয়। আপনি যদি এই ময়ূরের পালক আপনার ঠাকুর ঘরে রাখতে পারেন, আপনি আপনার ক্যাশ বাক্সে রাখতে পারেন, আপনি আপনার মানি ব্যাগে রাখতে পারেন, আপনি যেখানে পয়সা রাখেন সেখানে রাখতে পারেন, বা আপনি যেখানে কর্ম করেন সেই কর্মের জায়গায় রাখতে পারেন, যে কোনো জায়গায় কিন্তু আপনি রাখতে পারেন। এছাড়া ঠাকুর ঘরেও কিন্তু রাখা যায়। এই ময়ূরের পালক রাখলে আপনার ঘরে কোনোদিন অভাব আসবে না, আর্থিক কষ্ট কোনোদিন থাকবে না। আপনি যখন থেকে রাখা শুরু করবেন, অভাব কী জিনিস আপনি কিন্তু চোখে দেখবেন না, অভাব কিন্তু পালিয়ে যাবে, অভাব কিন্তু আর থাকবে না। অভাব অনটন এবং আর্থিক কষ্ট কিন্তু আপনার জীবনে থাকবে না। এই ময়ূরের পালক প্রত্যেকে রাখুন, মানি ব্যাগে রাখুন, পাস ব্যাগে রাখুন এবং আপনার আলমারিতে রাখুন। এছাড়া আপনার যেখানে কর্ম করেন সেখানে রাখুন, যেখানে আপনি রাখতে পারেন, আপনি একটি নির্দিষ্ট জায়গায় আপনি রাখতে পারেন। রাখলে কিন্তু আর্থিক কষ্ট কিন্তু কোনোদিনই হবে না। তবে হ্যাঁ, একটা কথা বলি, এই ময়ূরের পালক কিন্তু কেটে ছোট করবেন না। যখনই আপনি ময়ূরের পালক কেটে ছোট করবেন তখন কিন্তু এর গুণ কিন্তু পুরোটাই চলে যাবে। ছোট ময়ূরের পালক কিনতে পাওয়া যায়, কৃষ্ণ ময়ূরপঙ্খী কিনতে পাওয়া যায়। এরকম ছোট্ট ময়ূরের পালক কিনে আনবেন, সেটি রাখবেন, কাটবেন না। ছোট কিনতে পাওয়া যায়, সেটি আপনি ঠাকুরের আসনে রাখুন, আপনার মানি ব্যাগে রাখুন, আপনার হাত ব্যাগে রাখুন, আপনার আলমারিতে রাখুন, সিন্দুকে রাখুন, কাজের জায়গায় রাখুন, যে কোনো কর্মস্থলে রাখুন। দেখুন আর্থিক কষ্ট আপনার জীবন থেকে পালিয়ে যাবে, অভাব অনটন কোনো কষ্টই আপনার জীবনে কিন্তু থাকবে না। এই ময়ূরের পক্ষ পালকের এতটাই গুণ, আপনি করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। সবাই পারছে, আপনিও পাবেন। নমস্কার, ভালো থাকবেন।